ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পারবো অপরাজিতা শ্যামলীকে বলতে লাগলো, ভিখিরি কোথাকার, তোমাকে দিয়ে দিলে আর তুমি সেটা নিয়ে নিলে। তখনই শ্যামলী রেগে যায় আর বলতে লাগলো, ম্যাডাম, আমি কোনো ভিখারি না, আমি যেটা আজকে পেয়েছি না সেটা আমি অর্জন করে পেয়েছি। কারণ এই গ্রেট বেঙ্গল ক্যাটারারের জন্য আমি অনেক কষ্ট করেছি, প্রাণপণ কষ্ট করে তারপর আমি এটা অর্জন করতে পেরেছি। আর যে যে সব কিছু ছেড়ে ছেড়ে দিয়ে এভাবে চলে গেছে, তার কথা আপনি কিছু বলবেন না? আপনার ছেলে, মনে করুন আমি মাঝ সমুদ্রে একটা জাহাজ ডুবে যাওয়া, ক্যাপ্টেন পালিয়ে যাওয়ার হাত থেকে আমি হালটা ধরেছি। আর যে মাঝ সমুদ্রে জাহাজটাকে ফেলে পালিয়ে গেছে, তার কোনো দোষ নেই, সমস্ত অপরাধ কি আমি করেছি? এই কথাগুলি বলতে থাকে আর কান্না করতে থাকে। এরপরে শ্যামলী ঘরে গিয়ে যখন কান্না করতে থাকে, তখন রোহিণী আর মন্দার সেখানে চলে যায়। আর মন্দার বলতে লাগলো, এই তুই তো বলেছিস সব কিছু ঠিক হয়ে গেছে, দেখ মেয়েটা কীভাবে কান্নাকাটি করছে। শ্যামলী, আমি তোকে একটা কথা বলি, এই বলে মন্দার বলতে থাকে। আর তখনই শ্যামলী বলতে লাগলো, কি? মন্দার তখন বলতে লাগলো, আরে স্যার নিশ্চয় রেগে আছে, আর সমস্ত স্ত্রীদের এর কিন্তু কর্তব্য স্বামীদের রাগ ভাঙানো। তখন রোহিণী রেগে যায় আর বলতে লাগলো, কি বলছিস? উল্টাপাল্টা সমস্ত কিছু বলবে আর স্ত্রীরা রাগ ভাঙাবে? তখন প্রিয়াঞ্জনা আর প্রীতমও সেখানে চলে আসে আর ওদেরও একই কথা। আর শ্যামলী তখন মনে মনে ভাবতে থাকে, না, আমাকে একবার শেষবারের মতো স্যারের সাথে দেখা করতে হবে, স্যারকে আমাকে কিছু কথা বলতে হবে, শেষ চেষ্টাটা আমি করে দেখব। এরপর শ্যামলী আননোন নাম্বার থেকে অনিকেতকে ফোন করে, আর অনিকেত সেটা রিসিভ করার সাথে সাথে স্যার বললে অনিকেত বলতে লাগলো, আপনি আননোন নাম্বার থেকে কল করেছেন? তখন শ্যামলী বলতে লাগলো, স্যার ফোনটা কাটবেন না, আমি করেছি একমাত্র আপনি ফোনটা রিসিভ করবেন না সেই জন্য। স্যার, আপনার সাথে আমার কিছু কথা আছে। তখনই অহনা বলতে লাগলে, অনিকেত অহনাকে বলতে লাগলো, একদম চুপ। তারপর বলতে লাগলো, আপনার সাথে তো আমার কোনো কথা থাকতে পারে না। শ্যামলী তখনই বলে উঠে, স্যার এটা শেষবারের মতো আমি আপনাকে অনুরোধ করছি, প্লিজ আপনি শেষবারের মতো আমার সাথে একবার দেখা করবেন। অনিকেত তখন রাজি হয়ে যায়। তো বন্ধুরা, আজকের পর্বটি কেমন লেগেছে?